আপনি প্রশ্ন করেছেন যে আমার মা আমি পেটে থাকাকালে কুমড়া স্বপ্নে দেখেছিল, তাই মুরব্বীরা তাকে কুমড়া খেতে নিষেধ করেছে, মা এখনও কুমড়া খায় না, এ বিষয়ে কি বললে উপকার হবে? ইবনে রাজ জানতে চেয়েছেন, বর্তমান সমাজের মাঝে মোচ রাখার একটা প্রবণতা মানুষের মধ্যে লেখা করা আছে, ইসলামে কতটুকু মোচ রাখার অনুমতি দেয়? ধন্যবাদ ভাই ইবনে রাজ। মোচ রাখার ক্ষেত্রে মোচ রাখবেন না, পুরুষ মোচ ছোট করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুসসু শাওয়ারিব, তোমরা মোচকে ছোট করো। অনেকে চেঁচে ফেলেন, চাষার কোনো নির্দেশ নাই, মোচকে ছোট করতে বলা হয়েছে, যদিও অনেক ছোট করে ফেলবেন সেটা ঠিক আছে, কিন্তু মোচ বড় করা এটা উচিত নয়, এটা গুনাহের কাজ, যদিও সেটা হারাম বা কবিরা গুনাহ হবে না, কিন্তু এটা এক ধরনের গুনাহের কাজ মোচ বড় রাখা। অনেকে এটা স্টাইল হিসেবে রাখেন। মুসলিম তো সুন্নাহকে ফলো করবেন, এটা সুন্নাতুল মিন সুনানিল ফিতরা, অর্থাৎ সৃষ্টিকর্তা এবং স্বভাবগত সুন্নাহ, সকল নবীদের জন্য এই সুন্নাহ প্রযোজ্য ছিল, বিধায় মোচ বড় করা এটা জায়েজ নাই। আর অস্বাস্থ্যকর বটে বিষয়টি। হারুন রশিদ আপনি জানতে চেয়েছেন, এরপরে মোহাম্মদ জনি, আপনি ভাই মোল্লা জনি আপনার মাকে বলবেন ভালো করে কুমড়া খেতে, যত প্রকার কুমড়া আছে সবগুলো খাবেন, ভাজি করে রান্না করে এবং কাঁচা খেতে পারলে কাঁচা, যতভাবে মনে চায় ততভাবে খাবেন। কুমড়া খাওয়া স্বপ্ন দেখলে কুমড়া খাওয়া যাবে না, এটা শুধু কুসংস্কারই না, ভয়াবহ এবং হাস্যকর কুসংস্কার। স্বপ্ন দেখলে খাওয়া যাবে না এমন কোনো কথা নেই, বরং সেটি তার খেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লিমা তুহাররিমু মা আহাল্লাহু লাক, যেটা আল্লাহ আপনার জন্য হালাল করেছেন সেটা আপনি কেন হারাম করছেন? আল্লাহ রাব্বুল আলামিন হালাল খাবার যেটা রেখেছেন সেটাকে নিজের জন্য হারাম করা, এটা কারোর জন্য জায়েজ নাই, এটা গুনাহের কথা। মোহাম্মদ আবদুল্লাহ জানতে চেয়েছেন গাছে কলব দেওয়া ঠিক, এ থেকে অন্য গাছ লাগায়? জি, এটা জায়েজ আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকেও জানা যায়। স্মিথ কাউসার আপনি জানতে চেয়েছেন দুর্বল হাদিসের উপরে কি আমল করা যাবে? দেখুন, দুর্বল হাদিসের উপরে আমল করাটা শর্ত সাপেক্ষ। ফজিলতের ক্ষেত্রে যেটা করলে সওয়াব হবে, না করলে গুনাহ হবে না, এরকম বিষয়ের ক্ষেত্রে দুর্বল হাদিসের উপর আমল করা যায় যদি সেটা খুব চরম পর্যায়ে দুর্বল না হয় এবং অন্যান্য হাদিস দ্বারা মোটামুটি তার সমর্থন পাওয়া যায় এবং কোনো বিশুদ্ধ হাদিসের বিরোধী না হয়, অসুবিধা নেই, ওটার উপর আমল করা যেতে পারে। তবে ফরজ, ওয়াজিব, হালাল হারাম বা আপনার আকীদা এই জাতীয় বিষয়গুলো দুর্বল হাদিস দিয়ে প্রমাণ করা যাবে না। এসকে আইডি থেকে জানতে চেয়েছেন লোন নিয়ে কোনো ফার্নিচার কিনলে সেটা হারাম হয়ে যাবে কি? না, লোন নিয়ে যদি আপনি ফার্নিচার কিনেন তাহলে সেটা হারাম হবে না, কিন্তু সুদভিত্তিক লোন নিলে সেটা হারাম হবে। ফার্নিচার কেনা যাই করেন, আপনি লোনটা কিভাবে নিচ্ছেন সেটা হলো মূল বিষয়। ডক্টর এমডি এমরুল কায়েস আপনি জানতে চান সোনালী ব্যাংকে পারিবারিক সঞ্চয়পত্র কি হারাম? যেহেতু তারা সুদ দেয় সেজন্য এটা হারাম হবে। মাসুদ আল রোমেন আপনি জানতে চেয়েছেন বউ যদি ওর মায়ের কথা শুনে স্বামীর আনুগত্য না করে, স্বামীর গায়ে হাত তুলে, স্বামীর দুর্নাম করে, স্বামীর নাফরমানি করে, তাহলে তালাক দেওয়া যাবে কিনা? আল্লাহ মাফ করুক, এরকম ডেঞ্জারাস যদি হয় তাহলে অবশ্যই তালাক দেওয়া যাবে যদি তার সংশোধনে কোনো পথ খোলা না থাকে, কিন্তু সংশোধন করার চেষ্টা করতে হবে। আসলে মানুষের স্বভাব কিন্তু পরিবর্তন হয়ে যায়, এই ধরনের স্বভাবগুলো ক্রেজি টাইপ মানুষগুলো অনেক সময় পরিবর্তন হয়ে যায়। চেষ্টাটা করা উচিত সেভাবে এবং দ্বিপাক্ষিকভাবে চেষ্টা করা উচিত, তৃতীয় পক্ষকে ব্যবহার করা উচিত। কোনোভাবে যদি না হয় তালাক অবশ্যই দিতে পারেন স্বামী। রাত মাহমুদ জানতে চেয়েছেন বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ার ফজিলত কি একটু বলবেন? বেশি বেশি ইস্তেগফার পড়লে, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করেন, আল্লাহর দিকে রুজু হয়। অর্থ বুঝে যদি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া হয়, নিরাপত্তা লাভ হয়, বিপদ আপদ দূর হয়, রিজিকের মধ্যে বরকত আসে। ইস্তেগফারের অনেক উপকারিতা আছে। একটা ভিডিও আমাদের রয়েছে ইস্তেগফার সম্পর্কে পৃথকভাবে, সেটা শুনে নেবেন। আমার শান্ত জানতে চেয়েছেন, আমি ছোট থেকে চাচার কাছে বড় হয়েছি, তারা কি আমার মাহারাম নাকি নন মাহারাম? চাচা, আপনি পুরুষ যদি হন তাহলে চাচি আপনার জন্য নন মাহারাম, তার কাছে যতই বড় হন না কেন তিনি আপনার জন্য পর্দার আওতায়, অর্থাৎ তার সঙ্গে পর্দা করতে হবে। শারমিন শিবলি জানতে চেয়েছেন, অনেকে বাচ্চা না নেওয়ার জন্য সিজারের সময় নাড় উল্টিয়ে দেয়, এটা কি জায়েজ রয়েছে? সাময়িক যদি হয় এটা, তাহলে এটা জায়েজ রয়েছে, আর যদি স্থায়ী হয় তাহলে এটা জায়েজ নাই। তারিয়া আলম আপনি জানতে চেয়েছেন, কেউ বদদোয়া করলে এই বদদোয়া কাটানোর জন্য কি করতে হবে? বদদোয়া কাটানোর কোনো সিস্টেম নেই। আল্লাহর কাছে ইস্তেগফার করবেন এবং চেষ্টা করবেন ভালো পথে থাকার জন্য, আল্লাহর কাছে আশ্রয় চাইবেন। এ এ এনাম জানতে চেয়েছেন, চিরকুমার থাকা কি জায়েজ আছে? না, চিরকুমার থাকা জায়েজ নাই যদি কেউ এটাকে সওয়াবের কাজ মনে করেন। হ্যাঁ, দিনের কোনো কাজ, বড় কোনো দায়িত্ব পালন করতে গিয়ে, দিনের জ্ঞান অর্জন করতে গিয়ে তিনি বিয়ে করার সুযোগ পাচ্ছেন না, তাহলে সেটা তার জন্য জায়েজ রয়েছে, এইটুকু বলা যেতে পারে। তবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ না করে থাকার বিষয়টিকে সমালোচনা করেছেন এবং তিনি বলেছেন যে তোমরা বিবাহ করো, বিবাহ আমার সুন্নাহর অন্তর্ভুক্ত। এই জন্য বিবাহ করে সংসার করে তার ফাঁকে ফাঁকে ইবাদতবন্দি করে ইলম শিখা, সেটা হলো উচিত এবং উত্তম। নাফিজা নুজহা জানতেছেন, রাতে নখ কাটা যাবে কিনা? যাবে। গোসলের পর নখ কাটলে কি অপবিত্র হয়ে যাবে? না, হবে না। মোহাম্মদ আবদুল্লাহ জানতেছেন, গাছে কলব দেওয়া ঠিক আছে কিনা? এর উত্তর দিয়েছি। জান্নাতুল আদনিন স্নিগ্ধা জানতেছেন, মহিলা শিক্ষককে অনলাইনে ক্লাস নিতে পারবেন কিনা, নিকাব পরিহিত অবস্থা করতে পারবেন। কণ্ঠকে বিশেষভাবে কোমল করবেন না স্টুডেন্টরা যদি ছেলেরা থাকে। আইরিন বিন আশরাফ জানতেছেন, অমুসলিমদের ইসলামের দাওয়াত দেওয়া কি ফরজ? অবশ্যই ফরজ, যদি সেটা সেই পর্যায়ের থাকে, অর্থাৎ কোনো অমুসলিম ইসলামের কোনো বাণী তার কাছে পৌঁছায় নাই, তাহলে সেক্ষেত্রে তার কাছে একজন মুসলিমের জন্য অবশ্যই ইসলামের দাওয়াত এবং বাণী পৌঁছানো উচিত ও কর্তব্য। মামুন বিল্লাহ জানতে চেয়েছেন, চুল কাটার ইসলামিক বিধান কি? চুল কাটবেন এবং লম্বাও করতে পারেন, দুইটাই অপশন রয়েছে, বরং চুল লম্বা রাখা সুন্নাত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, সেটা কান পর্যন্ত কাঁধ পর্যন্ত হতে পারে এবং তার মাঝামাঝি হতে পারে, জুম্মালি মাফরা তিনভাবে রাখা যেতে পারে। আর কাটলে পুরো মাথাকে সমান করে কাটবেন, এক জায়গায় বড় একবার ছোট করে বা কিছু অংশ ছাঁচ চেষে কোনো অংশ বড় করে রাখা, এটাকে কাজা বলা হয়েছে হাদিসের ভাষায়, যেটি গুনাহ। আবু বকর সিদ্দিক জানতে চেয়েছেন, আল্লাহকে গড বলে ডাকা কি জায়েজ আছে? না, আল্লাহকে আল্লাহ বলবেন, গড বলে ডাকা জায়েজ নাই, কারণ গডের স্ত্রীলিঙ্গ হয়, আল্লাহর কোনো স্ত্রীলিঙ্গ হয় না। আর আল্লাহর অনুবাদ হয়, আল্লাহর নামের কোনো অনুবাদ হয় না, আল্লাহকে আল্লাহই বলতে হবে। এমনি তাসবির আহমেদ জানতে চেয়েছেন, সব সময় জিকির করার চেষ্টা করি কিন্তু টয়লেটে গেলে মনে হয় কি করব? হ্যাঁ, মনে মনে জিকির করবেন, মনে মনে জিকির করলে কোনো অসুবিধা নেই।
হাফিজ খান জানতে চেয়েছেন, দুঃখিত আপনার প্রশ্ন উত্তরটি চলে গেল, প্রশ্নটি চলে গেল। আবু বকর সিদ্দিক, আপনার প্রশ্ন উত্তরও বলেছি। হাসান রহমান চৌধুরী আপনি জানতে চেয়েছেন, দুঃখিত আপনার এটাও চলে গেল। অজুর পানি কি অপবিত্র? জাহাঙ্গীর জানতে চেয়েছেন, না, অজুর পানি অপবিত্র নয়। দাড়ি রাখার গুরুত্ব সম্পর্কে জানতে চেয়েছেন, দাড়ি রাখা ওয়াজিব, বিনা কারণে দাড়ি চাষা বা ছোট করা উচিত নয়। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমাদের নির্দিষ্ট সময় অনেক আগেই পেরিয়ে গেছে, 1 ঘন্টার বেশি সময় হয়ে গেছে এবং প্রায় 115 থেকে 20টি প্রশ্নের উত্তর আমরা দিয়েছি আজ। আলহামদুলিল্লাহ 1 ঘন্টা সময় আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন। সঠিক কিছু বলে থাকলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, ভুল কিছু বলে থাকলে আমার এবং শয়তানের পক্ষ থেকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করুন। প্রিয় দর্শক, আপনাদেরকে কয়েকটি সুসংবাদ দিতে চাই। প্রথমত যে আমরা এই লাইভে আপনাদের যাদের প্রশ্ন উত্তর দিতে পারছি না, দীর্ঘদিন থেকে বলে আসছি আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উত্তর দেওয়ার, কিন্তু সেটা হচ্ছে না। আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি ইনশাআল্লাহ খুব শীঘ্রই সেটার ব্যবস্থা আমরা করছি যে আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উত্তর দেওয়া, যাদের উত্তর আমরা দিতে পারছি না। এবং সেই সাথে আপনাদের জন্য আরেকটি সুসংবাদ হলো যে এই প্রশ্নগুলোকে কেটে আলাদা একটা ওয়েবসাইটে আলাদা একটা চ্যানেল এবং পেজ খুলে সেখানে আমরা নিয়মিত আপলোড করব ইনশাআল্লাহ, যেগুলো আপনারা পরবর্তী দেখে নিতে পারবেন এবং ছোট ছোট ক্লিপ আকারে সার্চ করলে যাতে পেয়ে যান সেজন্য। সেছাড়া এটাকে শ্রুতলিখনের মাধ্যমেও আরও দলিল সমৃদ্ধ করে আমরা টেক্সট কন্টেন্ট আকারেও ওয়েবসাইটে আপলোড করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এরকম পরিকল্পনা আমাদের রয়েছে। দোয়া করবেন আল্লাহ যেন আমাদের এই বিষয়গুলোকে সহজ করে দেন। আর যারা আমাদের সঙ্গে পুরো ঘণ্টাব্যাপী বা যেটুকু সময় সম্ভব হয়েছে ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে সর্বোত্তম বিনিময় দান করুন। এবং এই পোস্টটা বিশেষ করে আমরা বলি বেশিতে বেশি আপনারা শেয়ার করবেন, ওয়াচ পার্টি করবেন, অন্যদের কাছে পাঠাবেন, যাতে করে দ্বীনের ইলমের ব্যাপক বিস্তার ঘটানো সম্ভব হয়, কোরআন এবং সুন্নাহর ইলমের বিস্তার যেন হয়, সেজন্য সবাই আমরা যার যার জায়গা থেকে সাধ্যমতো চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে হায়াতে বাঁচিয়ে রাখেন ইনশাআল্লাহ দেখা হবে, কথা হবে আগামী সপ্তাহে একই সময়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে পর্যন্ত সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।